সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষাঙ্গ মোটা ও দীর্ঘ করার ওষুধ, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। উপাদান ও পরিমাণ: কার্পাসের বিচি পরিমাণ মতো, কাঁচা দুধ সমপরিমাণ। যেভাবে বানাতে হবে: কার্পাসের বিচির অস্থিকে পিষিয়ে একেবারে ফাঁকি করে টাটকা কাঁচা দুধের সাথে মিশিয়ে সহবাসের কিছুক্ষণ আগে পুরুষাঙ্গে মালিশ করবে। অভিজ্ঞরা বলেন, এভাবে ব্যবহার করলে যৌনস্পৃহা ও বৃদ্ধি পায় এবং পুরুষাঙ্গ মোটা ও দীর্ঘ হয়। এটা 100% উপকারী ঔষধ। আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের এই Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দেহের প্রতি যত্ন নেবেন।